ডিটিপিএসে ডিভিসিরও নতুন আটশো মেগাওয়াট ইউনিট নিয়ে অনিশ্চয়তা। ডিটিপিএসে ডিভিসির প্রস্তাবিত নতুন আটশো মেগাওয়াট বিদ্যুৎ প্রকল্প আদৌ হবে কিনা তা নিয়ে উদ্বেগ ছড়িয়েছে অঙ্গদপুর, অর্জুনপুর, পুরসা ও জিতেননগর এলাকায়। গত চার দিন ধরে হুমকির জেরে প্রকল্পের একাধিক কাজ বন্ধ রয়েছে বলে ডিভিসি সূত্রে জানা গেছে। ডিভিসির সিনিয়র ম্যানেজার অমিত কুমার মোদির দাবি, অশান্তির পরিবেশের কারণেই আপাতত কাজ বন্ধ রাখা হয়েছে। এদিকে মঙ্গলবার সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কর্মীরা ডিটিপিএস ফাঁড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, বহিরাগতরা অশান্তি ছড়াচ্ছে, যার ফলে প্রকল্পটি অন্য রাজ্যে সরে যাওয়ার আশঙ্কা রয়েছে। বিক্ষোভকারীরা দুষ্কৃতীদের গ্রেপ্তার ও দ্রুত কাজ শুরুর দাবি জানান। বিক্ষোভ শেষে প্রতিনিধি দল পুলিশের সঙ্গে দেখা করলে কাজ শুরুর ও গ্রেপ্তারের বিষয়ে পুলিশ আশ্বাস দিয়েছে বলে।
আপনারা সকলেই জানেন যে গত চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তির দিন আমাদের কর্মী, অর্জুনপুরের কর্মী মলয় মণ্ডলের বাড়িতে সিপিএম আশ্রিত দুষ্কৃতীরা বর্বরভাবে আক্রমণ করেছিল। তার বৃদ্ধা মাকে টানা হেঁচড়া, তার বাড়ির মোটরসাইকেল, চার চাকা গাড়ি, বাড়িতে ডিল চড়ে ছোটো ছোটো বাচ্চা, তারা এতটাই আতঙ্কগ্রস্ত হয়েছে যে তারা এখনও পর্যন্ত বাচ্চারা তাদের সেই আতঙ্কটা কাটিয়ে উঠতে পারছে না। ভয়াবহ পরিবেশ তৈরি করার সৃষ্টি করার চেষ্টা করেছে। আমাদের সেই দিনই আমাদের ব্লক প্রেসিডেন্ট শিপুল সাহা এবং যুব প্রেসিডেন্ট ঋত্বিক রায় এসেছিলেন, তারা আশ্বাস দিয়েছিলেন। পরবর্তী ক্ষেত্রে আমাদের মাননীয় মাননীয় এমপি কীর্তি আজাদ মহাশয় তাই বাড়িতে ঘটনা শুনে এসেছিলেন। তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আমরা সবসময় পার্টি এই কর্মীর পাশে থাকবো এবং যাতে দোষীরা শাস্তি পায় তার ব্যবস্থা করব। আমরা প্রশাসনের কাছে আজকের এই ডেমনস্ট্রেশন দেওয়ার কারণ, আজকে পাঁচ দিন অতিক্রান্ত হয়ে গেলে এখনও পর্যন্ত মূল অভিযুক্ত যারা, তারা কেউ ধরা পড়েনি।
কাদের বিরুদ্ধে অভিযোগ?
অভিযোগ হচ্ছে বাপি বাউরি, সোমেন বাউরি, প্রদীপ বাউরি, এইসব তারা এখনও পর্যন্ত ধরা পড়েনি। কেন পড়েনি সেটাই প্রশাসনের কাছে আমাদের জবাব চাই। এক ধারে, অন্য ধারে আটত্রিশ নম্বরের প্রাক্তন কাউন্সিলর, আপনারা সকলেই জানেন আটত্রিশ নম্বরে প্রত্যেক দিন কিছু না কিছু ঝামেলা চলে। আমাদের এইখানে যদিও বিগত যদি দশ বছরের ইতিহাস ঘাটেন, আমাদের ওয়ার্ডে কোনো রকম কোনো সমস্যা নেই, শান্তিপ্রিয় এলাকা ছিল, সেই এলাকাটাকে অশান্ত করার চেষ্টা করছে আটত্রিশ নম্বরের প্রাক্তন কাউন্সিলর। আমরা প্রশাসনকে বারবার বলেছি যে ওই ব্যক্তিকে যদি না এইখানে প্রবেশ যদি না আটকাতে পারেন, এরা এইভাবেই চলবেন, আগামী দিনে আরও বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তাই প্রশাসনকে আমি জানতে চাই, আপনাদের মাধ্যমে দলীয় নেতৃত্বকেও জানাতে চাই, দলীয় নেতৃত্বকে জানিয়েছি যে ওই ব্যক্তি যদি থাকে, ওই ব্যক্তি যদি এখানে আসে, এই ওয়ার্ডে অশান্তি লেগেই থাকবে। তা আমরা এলাকার শান্তিপ্রিয় মানুষ, আমরা কোনো বহিরাগত নই। এইসব যত যত মহিলা পুরুষ দেখছেন সবই সাঁইত্রিশ নম্বরের বাসিন্দা। তারা চায় যে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের যে নতুন আটশো মেগাওয়াট, তার এই যে এইসব কর্মচারী বা মহিলা এলাকার লোকের আন্দোলনের ফলে যে একটা আটশো মেগাওয়াট হতে চলেছে, সেটা শান্তিভাবে তাড়াতাড়ি শুরু হোক, এলাকার কর্মসংস্থানের সুযোগ হোক, এলাকার আর্থিক উন্নতি ঘটুক, এই চেষ্টাই আমাদের আছে। শুধু শুধু এলাকা কায়েম করার স্বার্থে আটত্রিশ নম্বর থেকে এসে এখানে হুজ্জুতি করা বা দাদাগিরির প্রশ্ন চেষ্টা করছে। আমরা এর প্রতিবাদ তো করছি, পথে নেমে প্রতিবাদ করছি, সর্বত্রভাবে এর প্রতিবাদ করব। আমার আমাদের এলাকা শান্তিপ্রিয় এলাকায় কোনো অবস্থাতে অশান্ত হতে দেব না। আমরা যেহেতু শান্তিপ্রিয় লেক, আমরা আইন মানি, তাই আমরা আইনের সাহায্য নিতে চাই, আইনকে বলতে চাই। আমরা কোনো আইন নিজের হাতে নিতে চাই না, কিন্তু আইন যদি শক্ত হাতে না ধরে এলাকায় বড় অশান্তির ঘটনা ঘটবে আগামী দিনে। তাই প্রশাসনকে আবারও আমি হুঁশিয়ারি দিতে চাই, আপনারা শক্ত হাতে এলাকায় শান্তি ফিরিয়ে আনুন।